নমস্কার বন্ধুরা, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো চলুন আজকে আরও একটা নতুন ভিডিও আপনাদের জন্য। তো আজকের যে টপিক হতে চলেছে, টোটো চালকদের জন্য বেস্ট একটা টপিক নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা বোঝার চেষ্টা করব সেটা হলো টোটোর কিছু সতর্কবার্তা। যারা নতুন টোটো চালক তাদের অনেকেরই এই সমস্যার সম্মুখীন হতে হয়, যাতে সেই সমস্যা থেকে আপনারা চিরতরে মুক্তি পান বা সেই এই জিনিসগুলো মাথায় রাখেন। তো সেই বিষয় নিয়ে আজকে ভিডিও হতে চলেছে। আজকে first of first of all আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পার্কিং। যারা টোটো চালক তারা আমরা বেশিরভাগ মানুষই জানি যে কিভাবে আমাদেরকে পার্কিং করতে হবে, তবু আমরা সঠিক পার্কিং কোনটা সেই বিষয়ে জেনে নেব। কারণ পার্কিং যেখানে সেখানে করলেই একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সমস্যার সম্মুখীন যাতে না হতে হয় তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আমরা কয়েকটা পয়েন্টে যদি ভাগ করে নিই, এক নম্বর যে পয়েন্ট আছে সেটা জনসাধারণের অসুবিধা। তো দেখুন, আপনি টোটো চালাচ্ছেন, আপনি যদি টোটোটা রাস্তার মাঝে দাঁড় করিয়ে নেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে, আপনার সাথে সাথে এমনি সাধারণ মানুষেরও অনেক সমস্যা হবে। দু নম্বরে যেটা বলবো, ডান দিক দিয়ে টোটো যারা চালক আছে তারা ডান দিক দিয়ে এমনি মানে কাস্টমার বা প্যাসেঞ্জার তোলে না, সেক্ষেত্রে প্রবলেম হয়। তো এটা বিভিন্ন জায়গায় আমাদের যে প্রশাসনের দিকগুলো আছে, তো প্রশাসন বারবার করে আপনাদেরকে বলে যে ডান দিক দিয়ে আপনারা প্যাসেঞ্জার তুলবেন না, বা ডান সাইডটা আপনারা কোনোভাবে, যেমন ধরুন আপনি লোহা দিয়ে কিংবা দড়ি দিয়ে যদি ঘিরে রাখেন তাহলে ডান দিক দিয়ে মানে প্যাসেঞ্জার নামতে পারবে না। তো অবশ্যই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তিন নম্বরে যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে, আমরা বেসিক্যালি যারা টোটো চালাই কাস্টমার পাওয়ার উদ্দেশ্যে আমরা রেষারেষিতে সবসময় তৈরি থাকি, মানে আমি আগে যাব, কাউকে আগে যেতে দেবো না। তো এই জিনিসটা একদমই করা চলবে না। তার কারণ হচ্ছে যখন আপনি রেষারেষি করবেন সেক্ষেত্রে দুর্ঘটনার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো সেই জিনিসটা আমাদেরকে মাথায় রেখে চলতে হবে। চার নম্বরে যে পয়েন্ট আসছে সেটা হচ্ছে পাল্লা দেওয়া। দেখুন, একটা জিনিস চাই যে আমরা পাল্লা দিয়ে চলে যাব, আমরা আগে যাব, আমি পরে যাব। তো এই জিনিসটা পাল্লা দেওয়ার যে কথাটা চলে আসছে, তো পাল্লা দিয়ে বা আগিয়ে যাব একজনকে সাইডে চেপে দিয়ে, তো এই জিনিসটা একদমই করা উচিত নয়। তো আপনারা এই বিষয়টায় সাবধান হয়ে যাবেন। এরপরে যেটা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রামের যে রাস্তাগুলো আছে, ধরুন আপনাদের গ্রামের রাস্তা থেকে আপনারা মেন রোডের উপর যখন উঠবেন সেক্ষেত্রে আপনাদেরকে সব সময় খোলা চোখে দেখে রাখতে হবে আপনার আশপাশ থেকে কোনো গাড়ি আসছে কি না। আপনি যখন গ্রামের রাস্তা থেকে মেন রাস্তার উপরে উঠছেন, আপনার ডান পাশ, বাম পাশ এবং সামনে সামনে তো আপনি দেখতেই পাচ্ছেন, সব দিকগুলো দেখে তারপরে উঠুন। সেক্ষেত্রে অনেকটাই দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা যায়। হঠাৎ ধরুন আপনার সামনে দিয়ে একটা গাড়ি চলে এলো, আপনি না দেখে যদি ওঠেন সেক্ষেত্রে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনাটাই বেশি থাকে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন।
হ্যাঁ, রাখ এখন রাখ।
এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে জাতীয় সড়কে যে টোটো চালানো। জাতীয় সড়কে টোটো চালানো সরকার অনেক ক্ষেত্রেই অনেক জায়গায় নিষিদ্ধ ঘোষণা করেছে। তো সেক্ষেত্রে আপনারা প্রশাসন বা ট্রাফিক আইন কানুনের আওতায় এসে বা তাদের সাথে আলোচনা করে এটা দেখে নেবেন কোন জায়গায় টোটো চালানো উচিত, কোন জায়গায় উচিত না। তো এটা অবশ্যই আপনারা মাথায় রেখে চলবেন। এরপরে বলবো, ট্রাফিক আইন লঙ্ঘন করা একদমই উচিত নাই। যে কোনো গাড়ি চালকের ক্ষেত্রে ট্রাফিক আইন সর্বক্ষণ মেনে চলা উচিত। তো সেই জিনিসটা আপনাদেরকে সব সময় মাথায় রেখে চলতে হবে। এরপরে যে কথাটা বলবো, এটা শহরের ক্ষেত্রে বেসিক্যালি বেশি থাকে, সেটা হচ্ছে নো এন্ট্রি জোন। শহরের বিভিন্ন রাস্তায় যান চলাচল প্রচুর পরিমাণে হওয়ার ফলে যানজটের সৃষ্টি হয়, অনেক যানজটের সৃষ্টি হয়। সেই জন্য সেখানকার প্রশাসন বা ট্রাফিক তারা কিছু কিছু জায়গায় নো এন্ট্রি ঘোষণা করে। তো সেই জায়গাগুলো আপনি দেখে চলাচল করুন, সেক্ষেত্রে আপনারই সুবিধা হবে, নয়তো ফাইন দিতে হবে কিংবা আপনাকে আইনি কোনো জটিলতায় জড়িয়ে পড়তে হবে। তো সেই দিকটা অবশ্যই আপনি দেখবেন। আর একটা পরামর্শ আপনাদেরকে দেব, সেটা হচ্ছে সবারই যে জিনিসটা করা উচিত, আপনি যখন কোনো জায়গায় টোটো পার্কিং করবেন অবশ্যই আপনার হ্যান্ড ব্রেকটা তুলে তবেই সেখানে পার্কিং করে রাখবেন। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখলে অনেকাংশে আপনাদের ক্ষতির থেকে মানে আপনি দূরে থাকতে পারবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, এই বলে ভিডিও শেষ করছি। খুব ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ, খুদা হাফেজ।
Thank you.